Welcome back to my channel Udayan Dairy. Ghatshila পর্বের পঞ্চম খণ্ডে আজকে আমরা যাব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের প্রথম স্ত্রী গৌরী দেবীর স্মৃতি বিজড়িত গৌরীকুঞ্জ এবং তার সঙ্গে ঘুরে নেব ফুলডুংরি পাহাড়। তো চলো যাওয়া যাক গৌরীকুঞ্জ। আমরা এখন পৌঁছে গেছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জীবনের কুড়ি বছরের বাসস্থান এই গৌরীকুঞ্জে। কিন্তু দুর্ভাগ্যবশত গৌরীকুঞ্জে আমরা যখন পৌঁছই তখন এই বাড়ির মূল প্রবেশপথ বন্ধ থাকায় আমাদের বাইরে থেকেই গৌরীকুঞ্জ দর্শন করে নিতে হয়। প্রসঙ্গত, এই গৌরীকুঞ্জের ভেতরেও কিন্তু ছবি তোলা বা ভিডিও করা নিষিদ্ধ। মোটামুটি এই গৌরীকুঞ্জের ভেতরে রয়েছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ব্যবহৃত পোশাক, তার লিপিবদ্ধ কিছু গ্রন্থ এবং কিছু উল্লেখযোগ্য চিত্র আর পারিবারিক কতকগুলো ছবি। এই গৌরীকুঞ্জের প্রাঙ্গণেই রয়েছে তারাদাস মঞ্চ, যেটি তার পুত্র তারাদাস বন্দ্যোপাধ্যায়ের স্মৃতির উদ্দেশ্যে তৈরি করা হয়। এই তারাদাস মঞ্চ বর্তমানে অপুর পাঠশালা নামে পরিচিত। এই অপুর পাঠশালায় মূলত গৌরীকুঞ্জ উন্নয়ন সমিতির পরিচালনায় প্রতি রবিবার এখানে ছাত্রদের বিনামূল্যে বাংলা ভাষা চর্চা করা হয়। এছাড়াও এই গৌরীকুঞ্জ প্রাঙ্গণে আরও একটি ইন্টারেস্টিং জিনিস রয়েছে, সেটি হলো একটি পুরনো আম গাছ, যে আম গাছটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ভাই মুটুবিহারী বন্দ্যোপাধ্যায় বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জন্য নিজে হাতে লাগিয়েছিলেন, সেটি এখনো এই গৌরীকুঞ্জের প্রাঙ্গণে অবস্থান করছে। গৌরীকুঞ্জ থেকে বেরিয়ে আমরা চললাম ফুলডুংরি পাহাড়ের উদ্দেশ্যে। এই ফুলডুংরি পাহাড়টি গুরুত্বপূর্ণ এই কারণেই, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় ঘাটশিলায় থাকাকালীন যে সমস্ত গ্রন্থগুলি লিখেছিলেন তার বেশিরভাগই এই ফুলডুংরি পাহাড়ের শান্ত স্নিগ্ধ পরিবেশে লিপিবদ্ধ করেন। তার মধ্যে অন্যতম পথের পাঁচালী, চাঁদের পাহাড়ের কিছু অংশ এবং আরণ্যক। মূলত ফুলডুংরি পাহাড়ের শান্ত, নির্মল, একাকী, নির্জন পরিবেশে উদ্বুদ্ধ হয়ে বিভূতিভূষণ লিপিবদ্ধ করেন আরণ্যক উপন্যাস।
আমরা এখন চলে এসেছি ফুলডুংরি পাহাড়ের একেবারে উপরে। মূলত এই পাহাড়টা বা এই অঞ্চলটা বিখ্যাত এই কারণে, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় তিনি বেশিরভাগ গ্রন্থগুলো যেগুলো তিনি এই ঘাটশিলায় তার বাড়িতে রচনা করেছেন বা বাড়িতে থাকাকালীন রচনা করেছেন, তার বেশিরভাগ অংশই তিনি এই ফুলডুংরি পাহাড়ের এই অঞ্চলে বসে লিখতেন। সেই অঞ্চলটাই আজকে আমরা এসেছি এবং আমরা দেখে নেই যে এইখানকার প্রাকৃতিক পরিবেশ। মূলত এই অঞ্চলটা বিখ্যাত বা জনপ্রিয় প্রাকৃতিক নৈসর্গের কারণে। একদম চারপাশে তোমরা দেখতে পাচ্ছ যে সবুজে সবুজ। এটা বর্ষাকালে এলে আরও সবুজ বা সতেজতা আরও বৃদ্ধি পাবে। এখন মোটামুটি তাও দেখছো এখানে শান্ত পরিবেশ, একদম চারিদিকে সবুজে সবুজ। এই নিরিবিলি শান্ত পরিবেশেই তিনি তার কালজয়ী গ্রন্থগুলো রচনা করেছেন। ফুলডুংরি পাহাড় ঘুরে আমরা চললাম ঠিক তার পাশেই অবস্থিত সম্পূর্ণ স্বনির্ভর গোষ্ঠীদের দ্বারা পরিচালিত একটি এনজিও। এই এনজিওতে মূলত কাঠের তৈরি বিভিন্ন সামগ্রী তৈরি করা হয় এবং এখানকার মহিলারাই সেই সমস্ত নির্মিত সামগ্রী ঘাটশিলার বিভিন্ন পর্যটন স্থলগুলিতে বিক্রি করে থাকেন। চলো আমরা শুনে নেই এই এনজিওর যিনি প্রধান তার মুখ থেকেই এই এনজিও সম্পর্কে এবং স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের সম্পর্কে।
আমরা এখন চলে এসেছি ফুলডুংরি পাহাড় ঘুরতে ঘুরতে। ফুলডুংরি পাহাড়ের ঠিক পাশেই রয়েছে একটি সম্পূর্ণ মহিলাদের দ্বারা পরিচালিত একটি এনজিও, যে এনজিও মূলত হস্তশিল্পের ওপর কাজ করে থাকে। তো এখানে আমি দিদিকে পেয়ে গেছি, দিদির কাছ থেকেই জেনে নেব এই এনজিও সম্পর্কে এবং এখানের যে হস্তশিল্পগুলো সেই সম্পর্কে বিস্তারিত।
এখানে আমরা সব আহ, গ্রামের কাছাকাছি গ্রামের যে মেয়েরা তারাই সব তৈরি করে, সব কিছুটাই হ্যান্ডমেড।
আর সম্পূর্ণ কি কাঠের উপরেই কাজ করেন?
সব কাঠের, হ্যাঁ, কাঠের উপরে।
আচ্ছা আচ্ছা, আপনারা এখন এই যে কাজগুলো করছেন এগুলো পরবর্তীকালে স্টল দেন?
হ্যাঁ, এই সিজনের সময় আহ, এখানে আমাদের নটা স্টল আছে টোটাল।
আচ্ছা।
ঘাটশিলাতে আছে, তারপরে জামশেদপুরে আছে, রাঁচিতে আছে, নেতরহাট আছে, এরকম করে আটটা দোকান আছে আমাদের টোটাল।
আচ্ছা আচ্ছা, আপনারা সব ওই মহিলারা?
হ্যাঁ, মহিলাদেরই কাজ। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দিয়ে এই স্টল গুলো মোটামুটি কটা থেকে কটা ওপেনিং থাকে এবং কোন কোন মাসে আপনারা মূলত স্টল দেন?
আমাদের আহ, নটার থেকে পাঁচটা পর্যন্ত থাকে।
আচ্ছা
আর এই জুলাই থেকে নিয়ে করে সেই উম, হোলি পর্যন্ত,
আচ্ছা, জুলাই থেকে ওই এপ্রিল পর্যন্ত, মার্চ এপ্রিল পর্যন্ত আপনাদের কন্টিনিউ স্টল থাকে।
এ মার্চ এপ্রিল, হ্যাঁ হ্যাঁ, থাকে, কন্টিনিউয়াস থাকে, শুধু দু মাস এখন অফ সিজনে বন্ধ থাকে।
আচ্ছা, হ্যাঁ, এই কাজগুলো করে নিচ্ছেন আর কি।
হ্যাঁ, করে নিচ্ছি স্টকের জন্য।
তো মোটামুটি আমরা দেখলামও শুদ্ধ যে এই যে কাজগুলো তারা কিরকম ভাবে করছেন এবং সেই যে বিভিন্ন রকম কারুকার্য, সেই কারুকার্য তারা পরবর্তীকালে স্টল দেন এবং স্টলের মাধ্যমে ওনারা এই জিনিসগুলোকে বিক্রি করে থাকেন। আর আপনাদের কোনো কন্ট্যাক্ট নাম্বার আছে যদি কেউ আসতে চায়? ধরুন
হ্যাঁ, nine three zero four six double nine six seven three. আর আমাদের এনজিওর নাম পিপল ট্রি।
এই পিপল ট্রি এনজিও, এবং আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো এনাদের নাম্বার। তো আপনারা যদি আসতে চান এবং এসে যদি এই জিনিস এই স্টলগুলো ঘুরে দেখুন, অথবা যদি স্টল না থাকে তাহলে ওনাদের অফিস একদম ফুলডুংরি পাহাড়ের সামনেই রয়েছে, তো ওনাদের অফিসে এসে ঘুরে যেতে পারেন এবং যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই আপনারা এখান থেকে জিনিস কিনুন। আমি সাজেস্ট করবো কি দিদিদের কাছ থেকে জিনিসগুলো কিনুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আমরা ঘুরলাম গৌরীকুঞ্জ এবং ফুলডুংরি পাহাড়, তার সঙ্গে দেখলাম কিভাবে স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা সুন্দর সুন্দর কাঠের সামগ্রী নির্মাণ করছেন। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটি লাইক করে পাশে থেকো উদয়ন ডায়েরির। আর যারা আমার চ্যানেলের ইতিমধ্যেই সদস্য হয়ে গেছো তারা অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটি কেমন লাগছে বা ঘাটশিলা সিরিজ তোমাদের কেমন লাগছে।